আমার এই দিদাটার আজকে বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে আমার দাদু ভেটকি মাছ এনেছে ধরে খাল থেকে। এই ভেটকি মাছ কাটা চলছে এখন,
এই এদের টুলুদের ঘরের কাছে মাছ ব্যাপারীর সাথে দেখা আছে,
দেখতে পাচ্ছ? তোমরা এই মাছ কেউ খেয়েছো? যারা যারা খেয়েছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
কি হবে
এই মাছটা দিয়ে আজকে ভেটকি মাছের পাতুরি রান্না হবে। এই মাছটা কারা কারা চেনো তারা একটু কমেন্ট বক্সে বলে দাও কী মাছটার নাম, তোমরা খেয়েছো আর কেমন স্বাদটা একটু বলে দাও একটু। এই দেখতে পাচ্ছ মাছ কাটার জন্য এই দর্শক বসে আছে, ওই দিক দিয়ে একটা দর্শক দেখো নারকেল গাছে ফাঁকতে উঁকি মারছে, ওই দেখো উঁকি মারছে। আর আমার দাদু ওই দূরের দিকে দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি একটু। ওই দিকে দূরে আমার দাদু জাল মিলছে, দেখতে পাচ্ছ? জাল ধরে এখন ধরা হলো। আর এই মাছ কাটা চলছে, খুব জোর কদম মাছ কাটা চলছে এখানে। সবাই একটু তাদের লাইক করে দাও, ফলো করে দাও একটু, আর শেয়ার করে দাও। যারা যারা এখন দেখতে চায় তাদেরকে শেয়ার পাঠিয়ে দাও।